यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक 1 2 8।
কিরে, কেমন আছিস?
আমার এই কেটে যাচ্ছে কোনো রকমে। তারপর তোর কি খবর বল?
আরে এসব এখন ছাড়, চল যেতে যেতে কথা বলছি।
মনে আছে সেই কলেজের দিনগুলো? কতই আনন্দ আমরা করতাম। আচ্ছা যাই হোক, এসব কথা ছাড়, তুই এত মোটা হয়ে গেলি কি করে?
তুই আমায় বলছিস? তুই তো জেগে সেই ক্যাংলাই রয়ে গেলি।
এ একদম ফালতু কথা বলবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করতে হবে না। চা খাবি তো?
হ্যাঁ চ চা খেতে যাই, কতদিন একসাথে বসে চা খাওয়া হয়নি।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। ডাক নামে ডেকে যায় সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।